Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাঁধাকপির ঘন্ট। তার জন্য সম্পূর্ণ নিরামিষ বানাবো। তার জন্য আমি বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিয়েছি। কেটে আমি একটু ভাপ দিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি আলু, আলুটাও বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, একটু ভাপ দিয়ে নেব। এখানে নিয়েছি আমি মটরশুঁটি আর আদা কুচানো আদা নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নেব কাঁচা লঙ্কাটা, আর নিয়েছি টমেটো আর গরম মশলা পাউডার। এখানে নিয়েছি আমি মিষ্টির জন্য মধু নিয়েছি 1 চামচ, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে নিয়েছি জিরে পাউডার, নুন, হলদি পাউডার আর কিছু লাগবে না, তেজপাতা নিয়েছি দুইটা ফোড়নের জন্য। এবার আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্নাটা করছি। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন আমি ভেজে নিচ্ছি। 70%-এর মতো আমি আলুটা ভেজে নেব। হেভি হেভি টেস্ট একটা বাঁধাকপি ঘন্ট। এখানে এই বাঁধাকপি ঘন্ট দিয়ে রুটি, পরাটা, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে নিরামিষ দিনের। আবার পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আলু ভাজা তেলের মধ্যেই আমি এক সামান্য পরিমাণে তেল দিয়েছি, 2 চামচের মতো আবার তেল দিয়েছি। এবার আমি ফোড়ন দিব আদা। আদাটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি দুটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিব আমি পাঁচফোড়ন। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব।
একদম সিম্পলভাবে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর প্রায় 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি বাঁধাকপিটাকেও একটু ভাপ দিয়ে নিয়েছি, নুন দিয়ে একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি যাতে। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো বড় সাইজে দুটো আছে। টমেটোটা দিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দেবো আমি লঙ্কা। লঙ্কাগুলো মাঝখানে কেটে দিয়েছি আমি। এখন আমি ভালো করে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে দেব। তারপরে আমি দিয়ে দেবো বাঁধাকপিগুলো। পুরো বাঁধাকপিটাই আমি পুরোটা দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে দিয়েছি আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। না, মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটিটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি, জিরে পাউডার। এখন ভালো করে মিক্স করে দেব। আর দিয়েছি আমি 1 চামচের মতো মধু দিয়েছি মিষ্টির জন্য। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। একদম লাস্টে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি আর গরম মশলা পাউডার। হেভি টেস্টি বাঁধাকপি ঘন্টটা হয়েছিল। রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। Plain rice, fried rice. খুব ভালো করে আমি মিক্স করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আবার ঢেকে দিব আমি। এটা ঢেকে ঢেকে বানাচ্ছি, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে একদম লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার আর দেবো ঘি। ঘিটা দিয়ে এখন আমি ভালো করে আবার মিক্স করে দেব। মিক্স করে আবার ঢেকে দেবো আমি 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি ওভেনটা অফ করে দিয়েছি। অফ করে আমি ঢেকে দেব স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি, ইজি, সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।